তো বন্ধুরা, মেয়ে হয়ে জন্মেছি যখন সব রকম কাজ তো করতেই হবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে এখন আমি জানলাটাকে খুলে নিলাম, তারপর বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো বাইরে রেখে তারপরে এখন এই ঠাকুর ঘরটা আগে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম এই ঘরে। কালকে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম মায়ের, তো এখন এই শাড়িগুলোকে খুব সুন্দর করে ভাঁজ ভাঁজ করে নেবো। তো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর করে আমি পাট পাট করে ভাঁজ করে নিয়েছি। চলো এবার জামা কাপড়গুলো আলমারিতে রেখে দিয়ে আসি। তো জামা কাপড়গুলো কিন্তু আমি আলমারিতে এক এক করে রেখে দিলাম। তারপরে কিন্তু এই ঘরটাতে ঝাঁটা নিয়ে আসলাম আবারও। তো নিয়ে এসে এই ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেবো। আগে তো ঠাকুর ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই ঘরটা গোছানো হয়ে গেছে। তো এখন এই ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ঘর বারান্দা বাইরে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার এক বালতি সার্ফের জল নিয়ে আসি। তো সার্ফের জলটা গুলে নিয়ে আসলাম। আর ফ্রিজে যেহেতু তরকারি টরকারি রাখা হয়, তাই ফ্রিজের ভেতরটা আমি আগে মুছে নিয়েছি। তারপরে কিন্তু ঘরের ভেতরটা আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। তো এখন আমি বাইরেটাও মুছে নিচ্ছিলাম খুব সুন্দর করে। তো বাইরেটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপর জলটা বারান্দায় এখানটায় ফেলে দিলাম। তো ফেলে দিয়ে এক বালতি জল নিয়ে আসলাম। এখন আমি বসে পড়েছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তো চলো ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতে আজকে তোমাদের ছোট্ট একটা সুন্দর কমেন্ট বলি। আজকের কমেন্টে তানিশা আমায় বলে যে আমার নাম তানিশা। তো thank you Tanisha আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। অনেক ভালো থেকো তানিশা তুমি। তো ঠাকুরের বাসনগুলো রেখে এসে এখন আমি বসে পড়েছি বাসনগুলো মাজতে, এঁটো কাটা বাসনগুলো। তো বাসনগুলো কিন্তু প্রায় আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর কল থেকে আরেক বালতি জল টেনে নিয়ে গোবর জলগুলো এখন আমি উঠোনে ছড়া দিয়ে নিয়েছি। তারপর কিন্তু উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম। তো উঠোনটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কলে থেকে জলও ছেড়ে দিয়েছে, জলগুলো আমি ভরে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে বাড়িতে আমার এই কাজগুলো ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের নামগুলো বলো।